Oral sex শব্দ দুইটা শুনলে অনেকে মনে করেন যে এটা আধুনিক বিশ্বের একটা আইডিয়া, কিন্তু আপনারা যদি ইতিহাস পর্যালোচনা করেন তাহলে দেখতে পাবেন যে এর ইতিহাস বেশ পুরাতন। আপনারা কি জানেন যে আজ থেকে হাজার বছর পূর্বেও কিন্তু মানুষ ওরাল সেক্স প্র্যাকটিস করত? বিভিন্ন সভ্যতা এবং সংস্কৃতিতে তার প্রমাণ পাওয়া যায় এবং প্রাচীনকালে তা নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং কল্পকাহিনী রয়েছে। আজকে আমরা জানবো ওরাল সেক্স এবং তার দীর্ঘ ইতিহাস নিয়ে। হ্যালো গাইস, আমি আকাশ সরকার, আপনারা দেখছেন open talk with Akash Sarkar. Oral sex বলতে বোঝায় একজন মানুষ যখন তার সঙ্গীর মুখগহ্বরে তার যৌনাঙ্গ প্রবেশ করিয়ে যে যৌন তৃপ্তি লাভ করে থাকে সেটাকেই মূলত ওরাল সেক্স বলে। আমি যদি আরেকটু সহজ ভাষায় বলি তাহলে একজন পুরুষ যদি তার স্ত্রীর মুখগহ্বরে তার পুরুষাঙ্গ প্রবেশ করিয়ে যে যৌন তৃপ্তি লাভ করে থাকে, অথবা একজন নারী যদি তার পুরুষ সঙ্গীর মুখগহ্বরে তার যৌনাঙ্গ প্রবেশ করিয়ে যে যৌন তৃপ্তি লাভ করে থাকে সেটাকেই মূলত ওরাল সেক্স বলে। ওরাল সেক্স নিয়ে বিভিন্ন সভ্যতায় অনেক মজার মজার গল্প রয়েছে, আজকে আমরা সেগুলো জানব। প্রথমে আসি ভারতবর্ষের দিকে। আজ থেকে প্রায় 1600 বছর পূর্বে অর্থাৎ 400 শতাব্দীর দিকে প্রাচীন ঋষি বাৎসায়ন একটা বই রচনা করেছিলেন, যেখানে তিনি প্রেম, সম্পর্ক, বিশেষ করে মানুষের যৌন জীবন নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেন এই বইটিতে। এই বইটি সে সময় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। মজার বিষয় হচ্ছে সেই বইটি কিন্তু আজও বাজারে বিক্রি হয়। সেই বইটির নাম হচ্ছে কামসূত্র। এই বইটিতে তিনি 64টি কলা এবং 69টি সেক্স পজিশনের কথা উল্লেখ করেন। তেমনই একটি চ্যাপ্টার রয়েছে আউপরিষ্ঠক, যেটার অর্থ হচ্ছে ওরাল প্লেজার। এখানে তিনি ওরাল প্লেজার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন। এ থেকে আমরা সহজেই বুঝতে পারি যে এই ওরাল সেক্স আধুনিক যুগের কোনো কনসেপ্ট না, অতীতকালেও এটার কিন্তু চর্চা ছিল এবং কিছু কিছু সভ্যতায় এটাকে লাভ মেকিং আর্ট হিসেবে গণ্য করা হতো। এবার আসি মিশরীয় সভ্যতার দিকে। মিশরীয় সভ্যতায় আজ থেকে প্রায় কয়েক হাজার বছর পূর্বে প্রাচীন মিশরে এক শক্তিশালী দেবতা ছিলেন যার নাম ছিল অসিরিস। তিনি ছিলেন জন্ম, মৃত্যু এবং পুনর্জীবন ক্ষমতার অধিকারী এবং তার স্ত্রী দেবী আইরিস ছিলেন অপরূপা সুন্দরী, জ্ঞানী এবং জাদুকরী শক্তির অধিকারী। তাদের দাম্পত্য জীবন অনেক সুখেই কাটছিল, কিন্তু তার ভাই শ্বেত তাদের প্রতি ঈর্ষান্বিত হয়ে নৃশংসভাবে হত্যা করেন এবং তার দেহাবশেষকে টুকরো টুকরো করে রাজ্যের বিভিন্ন অঞ্চলে ফেলে আসেন। এবার স্বামীকে হারিয়ে দেবী আইরিশ অনেকটা ভেঙে পড়েছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি অদম্য সাহস এবং ভালোবাসার বলে তার স্বামীর দেহাবশেষকে একত্রিত করেছিলেন এবং সেগুলোকে সংযুক্ত করেছিলেন। কিন্তু তারপরেও তার দেহের একটা অংশ খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেটি ছিল তার পুরুষাঙ্গ।
তখন দেবী আশ্রয় নেন তার জাদুকরী শক্তির। তিনি তার জাদুকরী শক্তির বলে তার প্রতীকী অঙ্গ তৈরি করেন। প্রাচীন মিশরীয় পুরাণ মতে তিনি এমন এক রিচুয়াল করেন যেখানে যৌন শক্তি, অন্তরঙ্গতা এবং ভালোবাসার শক্তির মাধ্যমে তিনি তার স্বামীকে পুনর্জীবিত করেছিলেন। তবে সেই পুরাণের কিছু সংস্করণে বিভিন্ন রিচুয়ালের মধ্যে ওরাল সেক্সের কথা উল্লেখ ছিল। সো এইখান থেকে আমরা ক্লিয়ারলি বুঝতে পারি যে মিশরীয় সভ্যতায়ও কিন্তু ওরাল সেক্সের প্র্যাকটিস ছিল। এবার আসি গ্রিসের দিকে। প্রাচীন গ্রিসের আর্টওয়ার্কে অনেক সময় ওরাল সেক্সকে চিত্রিত করা হতো। এটাকে সেখানে আনন্দ ও বিলাসিতার প্রতীক মনে করা হতো। আবার রোমানদের মধ্যে এটাকে অনেকে ওপেনলি এনজয় করত, আবার এটাকে অনেকে ট্যাবু মনে করত। সো এইখান থেকে আমরা বুঝতে পারি যে ওরাল সেক্স আসলে নতুন কোনো ফ্যাক্ট না বা নতুন কোনো আবিষ্কার না, এটা প্রাচীনকাল থেকে বিভিন্ন সভ্যতার মানুষ এটা করে আসছে, শুধু দৃষ্টিকোণ আলাদা। কিছু কিছু সভ্যতায় এটাকে ট্যাবু মনে করা হতো, আবার এটাকে অনেক সভ্যতায় লাভ মেকিং আর্ট মনে করা হতো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।